5capcuthacks, এটি শুধু একটি টিপস ভিডিও না, এই ভিডিওটি দেখার পর আপনার এডিটিং স্কিলকে আরও ইমপ্রুভ করে নিতে পারবেন। যদি আপনি একজন বিগিনার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকারে আসবে। So let's jump into the tutorial.
1. Phone animation. আমাদের ভিডিওতে স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশটকে ফোনের ফ্রেমের ভিতর সেট আপ করার জন্য আমরা জাস্ট আমাদের এখানে একটি ওভারলে হিসেবে স্ক্রিন রেকর্ড ভিডিও নিয়ে এসেছি। দেন হচ্ছে আমরা সেই রেকর্ডটার উপর ট্যাপ করব, তারপর দেখতে পাচ্ছেন অ্যানিমেশন, জাস্ট অ্যানিমেশনে ট্যাপ করবেন, তারপর কম্বোতে চলে যাবেন। কম্বোতে চলে যাওয়ার পর এখান থেকে খুঁজে দেখবেন ফোন অ্যানিমেশন কোথায় রয়েছে। আমরা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন স্মার্টফোন, জাস্ট এই স্মার্টফোন অ্যানিমেশনটাতে ট্যাপ করে দিচ্ছি। দেন হচ্ছে এটা ডাউনলোড হবে, তো অটোমেটিকলি অ্যাপ্লাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এই স্ক্রিন রেকর্ডটা কিন্তু ফোনের ভিতর অ্যাপ্লাই হয়ে গিয়েছে। আমরা যদি এটাকে প্রথম থেকে স্টার্ট করি তাহলে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিও স্ক্রিন রেকর্ডটা কিন্তু আমাদের ফোন অ্যানিমেশন বা মোকআপের ভিতর অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। Number 2, custom text colour. আমরা আমাদের ভিডিও স্ক্রিনে যে কোনো একটি টেক্সট অ্যাড করে নিচ্ছি। সো আমি এখানে একটি টেক্সট অ্যাড করে নিচ্ছি, যে কোনো একটি টেক্সট, welcome, এখানে আমি লিখে দিলাম, that's it, welcome, welcome to my channel. এই লেখাটা লেখার পর আমি চাচ্ছি জাস্ট my channel লেখাটাকে আমরা ভিন্ন রকম একটি কালার ধারণ করব। এটা করানোর জন্য আমরা জাস্ট কি করব, এই যে my channel, just এই my channel থেকে মাই চ্যানেলটুকুকে সিলেক্ট করব। দেন হয়ে দেখতে পাচ্ছেন স্টাইল, জাস্ট এই স্টাইলে ট্যাপ করবেন। স্টাইলে ট্যাপ করার পর আপনারা এখান থেকে কিন্তু এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন টেক্সট কালার, এখান থেকে জাস্ট কালারগুলোকে চেঞ্জ করে ফেলতে পারবেন। এবার যদি আমরা টেক্সটটাকে প্লে করি তাহলে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন welcome to my channel, আমাদের টেক্সট কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের টেক্সটের কালারটা কিন্তু এই পাশ দিয়ে সাদা এবং এই পাশ দিয়ে হলুদ হয়ে গিয়েছে। রাউন্ড কর্নার, যে কোনো ওভারলেতে আপনি এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা কিন্তু আমরা ওভারলে হিসাবে অ্যাড করেছি। অ্যাড করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর বর্ডারগুলো বা সাইড দিয়ে কিন্তু কর্নারগুলো রাউন্ড নেই, যার কারণে আমাদের সেই ওভারলেটা দেখতে সুন্দর মনে হচ্ছে না বা প্রফেশনাল মনে হচ্ছে না। জাস্ট এটাকে রাউন্ড করার জন্য আপনারা সেই ওভারলে ভিডিও অথবা ইমেজটার উপর ট্যাপ করবেন। দেন হচ্ছে স্ক্রল করে সাইটে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর একটি অপশন দেখতে পাবেন মাস্ক, মাস্ক একটি অপশন দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন মাস্ক, জাস্ট এই মাস্কে ট্যাপ করবেন। মাস্কে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন রিটেঙ্গেল, জাস্ট রিটেঙ্গেলে ট্যাপ করে দেবেন। রিটেঙ্গেলে ট্যাপ করে আবারও অ্যাডজাস্টে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সাইজ দেখতে পাচ্ছেন, সাইজে এখান থেকে 100 করে দেবেন। আপনি যতটুকু রাখতে চাচ্ছেন জাস্ট এতটুকু রেখে দেবেন। আমি সাইজের ওয়াইটা রেখে দিচ্ছি 100 এবং এক্সটাও রেখে দিচ্ছি 100। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এটার সাইজটা করে নেবেন। দেন হচ্ছে দেখতে পাচ্ছেন রাউন্ড কর্নার, জাস্ট এই রাউন্ড কর্নারে ট্যাপ করবেন। রাউন্ড কর্নারে ট্যাপ করার পর এই যে দেখতে পাচ্ছেন এটাকে ভলিউমটাকে জাস্ট যদি আপনি একটু বাড়িয়ে দেন তাহলে আপনার বর্ডারটা কিন্তু বা কর্নারটা কিন্তু রাউন্ড হতে শুরু করবে। সো আমি এতটুকু রাখছি। রাখার পর দেখতে পাচ্ছেন এখান থেকে টিক মার্ক জাস্ট ট্যাপ করবেন। ট্যাপ করার পর এটাতে ওকেতে ট্যাপ করব। ওকেতে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর কর্নারটি কিন্তু রাউন্ড হয়ে গিয়েছে, যার কারণে আমাদের সেই ভিডিওটা বা ওভারলেটা দেখতে কিন্তু অনেকটাই প্রফেশনাল মনে হচ্ছে।
5 CapCut hacks, এটি শুধু একটি টিপ। 5 CapCut hack.
Number 4, link and unlink. আপনার যে কোনো ভিডিও ফুটেজে যদি কোনো টেক্সট, পিএনজি অথবা স্ক্রিন রেকর্ড অ্যাড করেন, সেক্ষেত্রে যদি আপনার ভিডিওর যে মেন ট্র্যাকটা রয়েছে সেটাকে যদি একটু এপাশ ওপাশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে পজিশনে আপনার পিএনজি টেক্সট এবং ইমেজটাকে অ্যাড করেছিলেন সেই পজিশনটা লড়ে যায়। এই কাজটাকে ইজি করার জন্য এখান থেকে লিঙ্ক অ্যান্ড আনলিঙ্ক অপশন রয়েছে। আমরা এক্সাম্পল স্বরূপ একটি টেক্সট অ্যাড করে নিচ্ছি। সো আমি একটি টেক্সট অ্যাড করে নিচ্ছি, আমি এখানে দিয়ে দিচ্ছি welcome. Welcome একটি টেক্সট আমি অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি welcome একটি টেক্সট লিখে নিয়েছি। দেন হচ্ছে এটা আমি আমার ভিডিওর সঙ্গে অ্যাড করে দেব। এটা আমি আমার ভিডিওর সঙ্গে অ্যাড করে দেব। আমি টেক্সটটাকে এখানে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর এবার আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, জাস্ট এই লিঙ্ক অপশনে ট্যাপ করব। লিঙ্ক অপশনে ট্যাপ করার পর কিন্তু আমাদের এই যে টেক্সটটা রয়েছে এটা আমাদের ভিডিওর সঙ্গে অ্যাড হয়ে যাবে। এখন কিন্তু আনলিঙ্ক অবস্থাতে আছে। এবার আমি টেক্সটটার উপরে আমার স্ক্রলটাকে এনে জাস্ট এই লিঙ্কে ট্যাপ করে দেবো। দেখতে পাচ্ছেন লিঙ্কড, আমাদের টেক্সটটা কিন্তু লিঙ্কড হয়ে গিয়েছে। এবার যদি আমরা আমাদের এই মেন ট্র্যাকটাকে এই পাশে নিয়ে আসি তাহলে আমাদের টেক্সটটা দেখতে পাচ্ছেন এই পাশে চলে এসেছে। যদি আমাদের এই মেন ট্র্যাকটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের টেক্সটটা এই পাশে চলে এসেছে। এবার যদি আমাদের মেন ট্র্যাকটাকে আমরা ডিলিট করে দিই সেক্ষেত্রে আমাদের সেই লেখাটাও কিন্তু চলে গিয়েছে। এভাবেই মূলত লিঙ্ক অ্যান্ড আনলিঙ্ক কাজ করে। Number 5, custom tracking. যে কোনো জিনিসকে ট্র্যাক করার জন্য কাস্টম ট্র্যাকিং ইউজ করতে হয়। ধরেন আমরা এই ফুটবলটাকে ট্র্যাক করব, এই ফুটবলটা যেদিকে যাবে আমাদের ক্যামেরার ট্র্যাকিংটা কিন্তু সেদিকে যাবে। এই ফিউচারটা অ্যাপ্লাই করার জন্য জাস্ট আমরা এই ভিডিওতে ট্যাপ করে দেবো। ভিডিওতে ট্যাপ করার পর স্ক্রল করে সাইটে চলে যাব। স্ক্রল করে সাইটে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ক্যামেরা ট্র্যাকিং, জাস্ট ক্যামেরা ট্র্যাকিংয়ে ট্যাপ করব। দেন হচ্ছে দেখতে পাচ্ছেন ক্যামেরা ট্র্যাকিং, এই ক্যামেরা ট্র্যাকিংয়ে ট্যাপ করব। ক্যামেরা ট্র্যাকিং ট্যাপ করার পর একটু লোডিং নেবে, দেন হচ্ছে আমাদের ট্র্যাকিং অপশনগুলো আনেবল হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন কাস্টম ট্র্যাকিং। আপনি যদি ফেস ট্র্যাকিং করতে চান তাহলে ফেস ট্র্যাকিং দিবেন, যদি বডি ট্র্যাকিং করতে চান তাহলে বডিতে দিবেন, আর যদি হ্যান্ড ট্র্যাকিং করতে চান তাহলে হ্যান্ডে ট্যাপ করবেন। আমরা যেহেতু কাস্টম ট্র্যাকিং করবো that's why আমরা কাস্টমে ট্যাপ করছি। কাস্টমে ট্যাপ করার পর আমরা এই ফুটবলটির উপর নিয়ে ট্র্যাক করে দেব। আমরা যতটুকু রাখতে চাচ্ছি জাস্ট আমরা এই ফুটবলটাকে ট্র্যাক করছি, ফুটবলটাকে আমরা ট্র্যাক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফুটবলটাকে ট্র্যাক করে দিচ্ছি। ফুটবলটাতে ট্র্যাক করার পর দেখতে পাচ্ছেন এই যে ট্র্যাক অপশন, এখান থেকে ট্র্যাক অপশনে ট্যাপ করব। ট্র্যাক অপশন ট্র্যাক করার পর দেখতে পাচ্ছেন এআই কিন্তু অটোমেটিকলি ট্র্যাকিং শুরু করে দিয়েছে। পার্সেন্টেজ হিসাবে এখান থেকে ট্র্যাকিং হচ্ছে। আমরা একটু ওয়েট করব যতক্ষণ না আমরা ওয়েট করে নিচ্ছি, ট্র্যাকিং প্রসেস চলছে। আমাদের ফুটবলটি যেদিকে যাবে আমাদের সেই ক্যামেরা মুভমেন্টটাও কিন্তু সেদিকে যাবে। এটা হচ্ছে মূলত এআই ক্যামেরা ট্র্যাকিং। একটু ওয়েট করবেন তাহলেই বুঝতে পারবেন লাস্ট রেজাল্টটা। একটু ওয়েট করে নিচ্ছি। দেন আমাদের ট্র্যাকিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যদি আমরা এই ভিডিওটাকে প্লে করি, তাহলে দেখতে পারবেন আমাদের বলটি যেদিকে যাবে আমাদের ক্যামেরা ট্র্যাকিংটা কিন্তু সেদিকে যাবে। যদি আমরা প্রথম থেকে আমাদের ভিডিওটাকে প্লে করি, যদি বলটাকে আমাদের বলটি যেভাবে হচ্ছে আমাদের ক্যামেরাটা কিন্তু সেম সেভাবে চলে যাচ্ছে। এটাকে বলে মূলত ক্যামেরা ট্র্যাকিং।